আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, খান মিডিয়ার পক্ষ থেকে জানাই আপনাদেরকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ও আদাব ও অন্যান্য ভাইদের শুভেচ্ছা। আজ আপনাদেরকে দেখাচ্ছি একটা পুরান ঢাকার বিয়ে, যেটা পুরান ঢাকার ঐতিহ্য এবং খুব সুন্দর একটা বিয়ের অনুষ্ঠান। যারা এ ধরনের অনুষ্ঠান করতে চান, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে এ ধরনের গোছালো একটা অনুষ্ঠান আমরা সম্পূর্ণ সাজিয়ে দিতে পারবো খান মিডিয়ার পক্ষ থেকে। এটা একটা ঢাকার ঐতিহ্যবাহী পুরান ঢাকায় অনুষ্ঠিত আমার এক আত্মীয়ের, তাই আপনাদেরকে একটু শেয়ার করছি। দেখুন কীভাবে সাজানো হয়েছে। চাইলেও আপনারা এ ধরনের অনুষ্ঠান করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর খান মিডিয়া চ্যানেলটি একদম নতুন, সবার কাছে একটাই অনুরোধ, আমার এই চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দিবেন, যাতে সবাই চ্যানেলটি একটু দেখতে পারে।
কি অবস্থা? এটা পিছন দিকে দেখে কি অবস্থা, হ্যাঁ।
আমি আরও এগিয়ে যেতে পারি। চ্যানেলটি নতুন থাকার কারণে অনেক ভিডিও আপনাদেরকে প্রতিদিন দিতে পারি না, তাই আপনাদের একটু চরণে একটু বেশি বেশি শেয়ার করবেন আমার ভিডিওটা, যাহাতে আপনাদের সহযোগিতা পেয়ে আমি সামনে এগোতে পারি। খান মিডিয়া চ্যানেলে বা খান ইভেন্ট ম্যানেজমেন্টে যারা এ ধরনের অনুষ্ঠান করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। ওনাদের নাম্বার হলো 0171712021968। এই নম্বরে যোগাযোগ করলে আপনারা যে কোনো ধরনের সামাজিক অনুষ্ঠানে video recording, cinematography, photography,
এই, বেশি খাইও না, কফি বেশি খেলে মাথা ধরবো।
অনুষ্ঠান দিয়ে আমরা রেকর্ডিং করে থাকি।
বেশি খাইও না।
আপনারা যোগাযোগ করুন যদি আপনার প্রয়োজন হয়। আর এই অনুষ্ঠানটি আমাদের ঢাকার পুরান ঢাকায় অনুষ্ঠিত হয়েছে, তাই আপনারা এই ধরনের অনুষ্ঠান করতে চাইলে যোগাযোগ করুন। আর আমার খান মিডিয়া চ্যানেলটি নতুন, তাই বিয়ের কিছু অনুষ্ঠান আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো আজকে বর কনের একসাথে গায়ে হলুদের অনুষ্ঠান। একসাথে গায়ে হলুদের অনুষ্ঠানের কারণে দুজন একসাথেই হলুদ বরণ নিতে স্টেজে যাচ্ছে, সাথে উভয় পক্ষের সহপাঠীরা আনন্দ উল্লাস করে ওনাদেরকে স্টেজের মঞ্চে নিয়ে যাচ্ছে।
এটা যদি আপনারা এ ধরনের অনুষ্ঠানে সুন্দর ভিডিওগ্রাফি করতে চান, তাহলে খান ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আপনাদের যদি প্রয়োজন মনে করেন। আর আমার এই চ্যানেলটি নতুন, কি আর বলবো, আপনাদেরকে সবাই একটু অনুরোধ করব, আমার এই চ্যানেলটা একটু বেশি বেশি শেয়ার করবেন, যাহাতে আপনাদেরকে সুন্দর সুন্দর অনুষ্ঠান উপহার দিতে পারি। আর খান মিডিয়া চ্যানেলটা আমরা সবসময় আপনাদেরকে প্রাকৃতিক দেখানোর চেষ্টা করি আর দেখাই। আমার এর আগের ব্লগটি দেখেছেন, ঢাকার ঐতিহ্যবাহী পুরান ঢাকার নবাব বাড়ি, যেটা অনেকেই অথবা ঢাকায় যান কিন্তু কাজের ঝামেলায় দেখতে পারেন না। এই ঢাকার ঠিক প্রাণকেন্দ্র সদরঘাটের পাশেই এই স্থানটি, নবাব বাড়িটি। যারা অথবা কেনাকাটা করতে যান বাংলাদেশের যে কোনো জায়গার থেকে, ইসলামপুরে, সদরঘাটে, পাটুয়াটুলিতে, তারা হয়তো একটু সময় থাকলে এসব জায়গা ঘুরে আসবেন। খুব সুন্দর এই জায়গাটা, অবশ্যই আপনাদের ভালো লাগবে এই জায়গায় ঘুরতে গেলে। তাই আপনাদেরকে অনুরোধ করব, এই সুযোগ পেলে মনকে প্রফুল্ল করে তুলবেন এই জায়গায় গিয়ে। আর এই যে দেখুন বিয়েবাড়ি অনুষ্ঠান, গায়ে হলুদের সাথে আনন্দ, বরকনের একটু হালকা নাচ একটু দেখালাম মিউজিক ছাড়া। আবারও বিদায় নিলাম খান মিডিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে। আগামী ব্লগে দেখা হবে।